আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী পাট থেকে আপনাদের জন্য বুটিক্সের শাড়ি নিয়ে। ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, এগুলো সম্পূর্ণ পাইকারি দামে পাবেন, কারণ আমি যেখানে আছি এটা একটা হোলসেল শপ। আপনারা পাইকারি দামে শাড়ি নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। চমৎকার চমৎকার কালেকশন কিন্তু এই ভিডিওতে থাকছে। পূজা আসছে, পূজার জন্য নিতে পারেন, ঠিক আছে। তারপরে হচ্ছে অনেক পারপাসে কিন্তু এই শাড়িগুলো ইউজ করা যায়। এই শাড়িটা মানে বিশেষ করে বুটিক্সের, এটা হচ্ছে অ্যান্ড্রি রেশম সিল্কের উপরে, তাই না?
জি
আঁচলে মাল্টি কালারের টার্সেল করা, পুরো শাড়িতে মাল্টি কালারের কাজ করা। এটা হচ্ছে অলিভ কালার থাকবে, এটা হচ্ছে স্কাই ব্লু কালার, তাই না?
জি,
তো এই শাড়িটার প্রাইস কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কি চকলেট কালার?
একটু চকলেট কালার আর কি, চকলেট মেরুন যেটা।
চকলেট কালার, হ্যাঁ চকলেট কালার। এটা প্রাইসিং তেরোশো পঞ্চাশ টাকা,
জি, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজ এবং চোদ্দ হাত হবে শাড়ি।
চোদ্দ হাত হবে শাড়িটা। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর রানী গোলাপি কালার, প্রাইসিং
জি, পুজোর জন্য একবার নতুন ডিজাইন।
ওয়াও, প্রাইস সেম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই শাড়িটা দেখেন, এটা আবার কাজটা একটু ডিফারেন্ট, তাই না?
জি,
একদম পূজার জন্য নতুন, মানে একদম গরম গরম ডিজাইন নিয়ে আসছে শাড়ির, সোজা কথা। আঁচলে টার্সেল করা। এই শাড়িটার প্রাইস কত?
একই প্রাইস, মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ, তাই না? তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই শাড়িগুলো কিন্তু মার্কেটে কিরকম রেঞ্জে সেল হয় এটা আমার চেয়ে ভালো কিন্তু আপনারা জানেন, ঠিক আছে? আঠারোশো থেকে দুই হাজার টাকার উপরে কিন্তু সেল হয়, কারণ এটা হচ্ছে অ্যান্ড্রি রেশম সিল্কের উপরে পার করা। দেখেন চারপাশে পার করা, আঁচলে টার্সেল করা এবং পুরো শাড়িতে এরকম কাজ করা, তাই না?
জি,
কুচির দিকটাতে কাজটা কি হাফ পোর্শনে গেছে?
হাফ পোর্শনে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, টুকটুকে একটা রেড কালার। তো এটার দাম কত পড়বে?
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
জি
এটা দেখেন, এটা কি সুন্দর কালার ভিউয়ার্স, ফিরোজা কালার, সেম দাম তেরোশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র তেরোশো পঞ্চাশ,
কোনটা ছেড়ে কোনটা নিবেন বলেন? আজকে সবগুলো সুন্দর শাড়ি, আজকে সবগুলো সুন্দর। এবং দেখেন প্রত্যেকটার কিন্তু অ্যাভেলেবেল কালার আছে। এটা যেমন ম্যাজেন্ডা কালার, একদম টুকটুকে একটা ম্যাজেন্ডা কালার, ওয়াও। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা আবার ডিজাইন ডিজাইন চেঞ্জ আছে,
জি, নতুন একটা ডিজাইন।
এটাও কি কালার আছে?
এটাও কালার হবে পাঁচটা কালার।
পাঁচটা কালার। আর এটা কিন্তু এই শাড়িগুলো কিন্তু কোনো প্রিন্ট নেই, এগুলো সম্পূর্ণটাই কাজ, তাই না?
জি, অল বডি কাজ করা এই যে দেখ,
এই সেম প্যাটার্নই কিন্তু একটা এখানে পাবেন প্রিন্টের উপরে কাজ, ঠিক আছে? আর এটা পুরোটা হচ্ছে এক কালারের উপরে কাজ করা, ম্যাক্সিমাম গুলো ম্যাচিং কাজ। ম্যাচিং কাজগুলো আবার কিভাবে করা হয়েছে দেখেন, পিঙ্ক কালারের সুতাটা একটু লাইট পিঙ্ক ইউজ করা হয়েছে, যার কারণে কিন্তু কাজটা খুব সুন্দরভাবে ফুটে উঠছে। তারপরে এটা ক্রিম কালারের মধ্যে দেখেন সুতাটা কত মানে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে কিন্তু বোঝা যাচ্ছে। এই যেটা হোয়াইট কালার, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এই যে তেরোশো পঞ্চাশে। নেক্সট ডিজাইনে চলে যাই, ময়ূরের পালক ডিজাইনটা দেখেন, এত ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে ময়ূরের পালক ডিজাইন করা আছে।
জি,
এটার দাম কত?
মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা। কালার দেখাই, এটা একটা কালার, এটা অলিভ কালার, সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
শাড়িগুলো একটা একটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন তেরোশো পঞ্চাশে। এইটারই কি কালার?
জি, এটা মোট পাঁচটা কালার হবে।
লাইট গোল্ডেন, তেরোশো পঞ্চাশ,
এটা হবে একটা গোল্ডেন কালার, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র।
তেরোশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে রানী গোলাপি কালারটা আছে দেখেন, এত সুন্দর লাগছে শাড়িটা, প্রাইসিং
মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লু,
এই একটা কালার, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন কালার
এটা কোটার উপরে, হ্যাঁ, বডিটা আসবে কোটা, তার উপরে কাজ করা, ম্যাচিং কাজ, মাত্র তেরোশো পঞ্চাশ,
কাজ করা, এটাও ম্যাচিং কাজ। প্রাইস কত পড়বে এটা? তেরোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যায়, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম, আঁচলে টার্সেল করা আছে, তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ টাকা মাত্র,
শাড়িটা খুবই সুন্দর ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যেটা দেখেন কি সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস অনলি তেরোশো পঞ্চাশে।
মাত্র তেরোশো পঞ্চাশ। পঞ্চাশ। একটা গোল্ডেন কালার,
লেমন কালারটা তেরোশো পঞ্চাশে। এটা একটা কালার আছে সেম তেরোশো পঞ্চাশ, ফিরোজা কালারটা।
জি।
সো এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।